আজকে আমার ভিডিওটা আর সকাল থেকে নয়, আজকে ভিডিওটা শুরু করছি আমি বিকেল থেকে। এখন ওই বিকেল পাঁচটা মতো বাজে। দেখো চলে এসেছি কেকের দোকানে। কেকের দোকানে কেন এসেছি আগে বলি। আজকে হচ্ছে আমার ননদের জন্মদিন, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ননদের বাড়ি যাওয়ার জন্য। তো যাওয়ার পথে আমাদের এখান থেকে কেকটাকে নিয়ে যাচ্ছি আর কি। কেক আমাদের চুজ করা হয়ে গেছে, এই যে দেখো প্যাকিংও চলছে। তো তারপরে চলে এসেছি ননদের বাড়িতে, আর এসে দেখছি দেখো বার্থডে গার্ল হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খাবার দাবারে রেডি করছে, রাত্রে বিরিয়ানি হবে, তো সেই সব কিছু প্রিপারেশান নিচ্ছে আর কি বার্থডে গার্ল। আর আমি আজকে নিজে না কাজ করে বার্থডে গার্লকে দিয়েই সব কিছু কাজ করাচ্ছি। আসলে সেরকম বড়সড় নয়, এই ফ্যামিলিতে আমরা কয়েকজন মিলে একটু জাস্ট মজা করে আজকে দিনটা কাটাবো, সেই আর কি, সেই রকমই ব্যবস্থা চলছে। আর এই সেপ্টেম্বর মাসটা বলতে পারো আমাদের ফ্যামিলিতে মানে কি বলবো, জন্মদিন উৎসবের মাস, মানে বার্থডে উৎসবের মাস হচ্ছে আমাদের কাছে এই সেপ্টেম্বর মাস। কারণ কিছুদিন আগেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখেছো তোমাদের দাদা ভাই মানে আমার বরের জন্মদিন ছিল, সেটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি কিছুদিন আগে। আবার আজকে বারোই সেপ্টেম্বর, আজকে হচ্ছে আমার ননদের বার্থডে। আবার এদিকে ষোলোই সেপ্টেম্বর আসছে, ষোলোই সেপ্টেম্বর হচ্ছে আমার বোনের বর মানে জয়ন্তর বার্থডে। তারপরে আবার হচ্ছে বাইশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর আবার আমার বড় ভাগনার বার্থডে। ওই জন্যই বললাম আর কি, মানে সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে জন্মদিন উৎসবের মাস এরম আর কি। তো এইভাবেই চলছে সমস্ত কিছু হাসি খুশি মিলিয়ে, আর এইরকমই চলছে আমাদের দিনগুলো। তো চলো যারা যারা এখনও বার্থডে গার্লকে মানে আমার ননদকে এখনও যারা যারা উইশ করোনি, ঝটপট করে একটু উইশ করে দাও বার্থডে গার্লকে। আর ভিডিওটা তো আমি পোস্ট করছি তেরো তারিখে, তবে বার্থডে ওর কিন্তু বারো তারিখে ছিল। তোমরা জানো ভিডিও পোস্ট করতে আমি একদিন লেট করি, কারণ এডিটের জন্য একদিন আটকে থাকে আর কি। তো এদিকে তো বিরিয়ানি হাঁড়ি মোটামুটি রেডি হয়ে গেছে, এই যে দেখো হাঁড়ি রেডি হয়ে গেছে, হাঁড়ি এখন দমে বসানো হবে। আর দেখো দেখে কেমন লাগছে, খেতেও কিন্তু সত্যি দারুণ হয়েছিল। ওদিকে বিরিয়ানির হাঁড়ি দমে বসিয়ে দিয়ে আমাদের বার্থডে গার্ল মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমরা এদিকে সমস্ত কিছু প্রিপারেশান নিচ্ছি, এখন কেক কাটা হবে আর কি। তো এখানে একটা জিনিস দেখাই, দেখো আমি কেকে লিখে নিয়ে আসতে চেয়েছিলাম ননদিনী, তো ননদিনী হয়নি, হয়েছে ননদি। মানে কেকের লেখার জায়গাটা এতটাই ছোট ছিল আর কি, ননদিনী লেখাটা আর হয়নি, ননদি হয়েছে। পরে ভাবলাম আইটা তুলে দিয়ে যদি শুধু ননদও লিখতাম তাও হয়তো ভালো হতো। এই যে দেখো আমরা এই কয়েকজন, আমরা ফ্যামিলিতে এই কয়েকজন মিলে বার্থডেটা সেলিব্রেট করছি। আর এখন ওই যে কেক কাটা হবে। কেক কেটে নেওয়ার পরে দেখো ননদের জন্য কি গিফট এনেছিলাম সেটা এখন ননদকে পরিয়ে দিচ্ছি। এই জাস্ট একটা ওই গলার হার আর কানের দিয়ে সেট করা, ওগুলোই এনেছিলাম আর কি। তো এই যে এখন ওকে ওটা পরিয়ে দিচ্ছি, আর কানেরটা আর পরাচ্ছি না, শুধু গলার হারটাই পরাচ্ছি। যেটা পরে আছে ওটা খুলে আবার কানেরটা পরাবো, ওই জন্য আর ঝামেলা করছি না, শুধু গলার হারটা পরাচ্ছি, কারণ ও এখন একটু ফটো তুলবে আর একটু দেখার জন্য কেমন কি লাগছে। তো তোমরা প্লিজ জানিও গিফটটা কেমন হয়েছে। ননদের তো পছন্দ হয়েছে, যাকে গিফট করেছি তার তো পছন্দ হয়েছে, তোমরা প্লিজ একটু জানিও কেমন হয়েছে।
আর হচ্ছে প্রথমে তো কেক নিয়ে এসেছিলাম, পরে আবার তোমাদের দাদাভাই আসার পরে গিয়ে এটা আবার নিয়ে আসলাম। আর এই যে দেখো পরার পরে ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন তো হচ্ছে সব বাচ্চারা খেতে বসে গেছে, এখন আমরাও খেতে বসবো। তো আমরাও খেতে বসে গেছি, আবার বাড়িতে ফিরবো, ওই জন্য আর কি একটু তাড়াতাড়ি বসলাম। এখন প্রায় ওই সাড়ে নটা মতো বেজে গেছে, এখন আমরা খেতে বসে গেছি। আজকে মেনুতে কী কী ছিল চলো তোমাদেরকে একটু ঝটপট করে বলে দিই। এই যে দেখো চিকেন বিরিয়ানি, এটা তো তোমরা তখন দেখছিলে যে আমার ননদ রেডি করছিল। তো ছিল হচ্ছে বিরিয়ানি, আর ছিল হচ্ছে পায়েস, আর ছিল হচ্ছে মিষ্টি। তো মিষ্টি তো আমি রসগোল্লা অতটা পছন্দ করি না, ওই জন্য আর কি মিষ্টি আমি নিইনি। তো পায়েস খেয়ে তারপরে আমি আমার এই যে খাওয়া শেষ করলাম। আর খাওয়ার পরে তারপরে এই যে কিছু ফটো তোমাদের জন্য শেয়ার করলাম, যা যা ফটো আমি ক্লিপ নিয়েছিলাম আর কি। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আবার সুন্দর সুন্দর কোনো ভ্লগ ভিডিওতে।